পৌষ মাসে তুলসী তলায় করুন একটি কাজ, জীবনে অর্থ আসবে। তুলসী তলা হলো তেত্রিশ কোটি দেবদেবীর বসবাস। আমাদের প্রত্যেক হিন্দু বাড়িতেই তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে। এক্ষেত্রে আপনাদের বলবো, বাস্তু মতে যদি বাড়ির তুলসী তলাটি, তুলসী গাছটি ঈশান কোণে হয়, অর্থাৎ উত্তর পূর্ব কোণে হয়, তাহলে অত্যন্তই শুভ। আমি আজ এই ভিডিওটিতে এমন একটি টোটকার সম্পর্কে জানিয়ে দেব, আপনারা যদি এই কাজটি করতে পারেন, আপনার জীবনে যেমন অর্থ আসবে, এর পাশাপাশি আপনার জীবনের সকল দুর্ভাগ্য বিদায় নেবে। জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর আরাধ্যা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। বন্ধুরা, বাড়িতে সর্বদাই ঈশান কোণে এই গাছ বসিয়ে রাখবেন। আর যাদের নেই, বিশেষ করে যাদের বাড়ির তুলসী মঞ্চটি পশ্চিম দিকে আছে, তারা পারলে সাবধান হয়ে যান। আপনি আজই এখনই পূর্ব দিক বা দক্ষিণ দিকে এই তুলসী মঞ্চকে নিয়ে আসুন। কারণ হিসাবে বলা হচ্ছে, আপনার বাড়ির পজিটিভ এনার্জি এই দিক থেকেই প্রবেশ করবে। আপনারা যদি এই কাজটি করতে পারেন, তাহলে আপনার সংসারে উন্নতি হবে। এমনকি বলা হচ্ছে, যাদের দাম্পত্য জীবনে সমস্যা চলছে, বিভিন্ন রকমের সমস্যায় জড়িয়ে পড়েছেন, এখান থেকেও আপনারা মুক্তি পেয়ে যাবেন। কারণ এই টোটকাটি করলে আপনার জীবনের সকল দুর্ভাগ্য বিদায় নেবে এবং সৌভাগ্যের দরজা খুলে যাবে। যাই হোক, এই তুলসীতলায় তেত্রিশ কোটি দেবদেবীর বসবাস। আপনাকে একটা বিশেষ ক্রিয়া করতে হবে। ক্রিয়াটি করবেন সন্ধ্যার সময়। অবশ্যই আপনারা শুদ্ধ বস্ত্র পরে এক মনে এক ধ্যানে করবেন। আমি আজ আপনাদের বিস্তারিত জানিয়ে দেব, মন দিয়ে শুনুন, বুঝুন, তারপর যদি পারা সম্ভব হয় অবশ্যই করবেন। তবে একটি অনুরোধ রাখব, লোকের বা অন্যের বিশ্বাসের উপর কোনোরূপ আঘাত আনবেন না। নিজের বিশ্বাস নিজের কাছে। আমার মনে হয় আপনি যদি এটি বিশ্বাস করে করতে পারেন, দেখবেন আপনার জীবনে অবশ্যই ভালো ফল লাভ মিলবে।
আপনি আপনার তুলসী তলায় যেরকমভাবে প্রদীপ দেখান, ধুনো দেখান, ধূপ অবশ্যই দেখাবেন। অনেক বাড়িতেই অনেকেই এই তুলসী তলায় সন্ধ্যা আরতি দেয় না। তাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা নিয়মিত সন্ধ্যা আরতি, সন্ধ্যা প্রদীপ দেখাবেন এই তুলসী তলায়, নচেত আপনার গৃহে চরম অমঙ্গল নেমে আসবে। যাই হোক, আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদি পারেন বা পারা সম্ভব হয়, যেদিন আপনারা এই ক্রিয়াটি করবেন সেদিন একটি গা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবেন, যা বাস্তুর জন্য অত্যন্তই শুভ। এই ক্রিয়াটি করবেন বৃহস্পতিবার দেখে, কারণ বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, বিষ্ণুদেবের বার, গুরুদেবের বার। তাই আপনারা এই বারটিকেই বেছে নেবেন। এবার আপনাকে একটি কাজ করতে হবে। এর জন্য নিতে হবে একটি লক্ষ্মী কড়ি, এক টাকার কয়েন, একটি এলাচ ও সাতটি লবঙ্গ। আপনি এগুলিকে নিয়ে করজোড়ে আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দেবেন। আপনার দুঃখ, কষ্ট এবং আগামী দিনের স্বপ্নগুলোকেও জানাতে ভুলবেন না। এরপর আপনাকে একটি মন্ত্র মনে মনে পাঠ করতে হবে। যে কোনো মন্ত্র বা বিষ্ণুদেবের মন্ত্র আপনি একশো আটবার উচ্চারণ করবেন। এক্ষেত্রে বলে রাখি, তুলসী গাছে ভুলেও হাত দেবেন না। আপনারা জানেন যে কোনো গ্রহণ, অমাবস্যা তিথি, পূর্ণিমা তিথিতে তুলসী গাছে হাত দিতে নেই। এমনকি সন্ধ্যার পর তুলসী গাছে ভুলেও হাত দেবেন না, তুলসী পাতা তুলবেন না। আপনি দূর থেকেই করজোড়ে প্রণাম জানাবেন। এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে, মা মহালক্ষ্মী নমঃ। এটি হচ্ছে মা লক্ষ্মীর মন্ত্র, খুবই সহজ মন্ত্র। এছাড়া আপনারা নারায়ণের মন্ত্র ওম ভগবতে বাসুদেবায় নমঃ, এটি বিষ্ণুদেবের মন্ত্র, অর্থবৃদ্ধির মন্ত্র। আপনাদের সামনে এই দুটি মন্ত্র বলে দিলাম, এর থেকে যে কোনো একটি বলতে পারেন। অবশ্যই আপনাকে একশো আট বার পাঠ করতে হবে।
আপনারা যখন এই কাজটি করবেন, মাতা লক্ষ্মী ও তুলসী মাতাকে স্মরণ করে অবশ্যই করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে ফল লাভ পাবেন হাতে নাতে, সকল দুঃখ কষ্টের বিনাশ ঘটবে। এরপর কড়ি, এক টাকার কয়েন, এলাচ ও লবঙ্গগুলিকে আপনি তুলসী তলায় চুপচাপ রেখে চলে আসবেন। পিছু ফিরে তাকাবেন না বা এরপর আপনি বাড়ির বাইরে বেরোবেন না। পরের দিন অর্থাৎ যখন পুজো অর্চনা করবেন, ঠাকুরতলায় যাবেন, তখন আরেকটি কাজ আপনাকে করতে হবে। এর জন্য নেবেন একটি লাল কাপড়। লাল কাপড়ের মধ্যে আপনি কড়ি, এক টাকার কয়েন, এলাচ ও লবঙ্গগুলিকে ভালোভাবে বেঁধে ফেলুন। আপনি সেটিকে হাতে নিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুনরায় প্রণাম জানান। আপনার সকল মনোবাসনাগুলি বলে এটিকে আপনি আপনার লকারে, যেখানে টাকা পয়সা রাখেন, সিন্ধুকে, ব্যবসা করলে ব্যবসার জায়গায় রেখে দিন। দেখবেন আপনার জীবনে অর্থ আসবে। যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়েছেন, জীবনে অর্থ কষ্ট যেন তিল তিল করে শেষ করে দিচ্ছে, আপনারা এই কাজটি একবার হলেও করে দেখুন। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই ভালো ফল লাভ পাবেন, আর্থিক উন্নতি হবে, মাতা তুলসী আপনার প্রতি সন্তুষ্ট হবেন। এই হলো আজকের উপাচার। তাই আপনি যদি আপনার বাড়িতে এই কাজটি করতে পারেন, তাহলে আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। বন্ধুরা, আমরা যখন বিপদে ও কষ্টের মধ্যে থাকি তখনই ভগবানের নাম জপ ধ্যান করি। তার আগে আমরা কেউ কখনোই ভগবানের নাম জপ করি না। এটা করা একদমই অনুচিত। আপনি যদি নিয়মিত ভগবানের নাম জপ করেন, ভগবানের মন্ত্রপাঠ করে থাকেন, অবশ্যই ভগবানের কৃপায় আপনার জীবনের সকল বিপদ কেটে যাবে, ভগবানের আশীর্বাদ মিলবে।